আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে স্বাগত জানাচ্ছি মাদ্রাসাত কোরআনিক আর্টস বাংলাদেশে। আমাদের যে সমস্ত তালেব ইলম শিক্ষার্থী ভাইয়েরা হাতের লেখা প্র্যাকটিস করতে চান, আরবি হাতের লেখা লিখতে চান এবং আরবি হাতের লেখা লিখতে গিয়ে বুঝেন না কীভাবে লিখবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা একটি শিট প্রদান করি আমাদের শিক্ষার্থীদেরকে, সেই শিটটা কীভাবে প্র্যাকটিস করবেন সেটা আজকে দেখানো হবে। আজকের এই শিটটি মূলত যারা একদমই লিখতে পারে না, আরবিতে কখনো জীবনে কখনোই একটা অক্ষরও লেখেন নাই, তারাও যদি এই শিটটা অনুসরণ করেন, এই ভিডিও অনুসরণ করে শিটটাতে প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ আপনারা পরিপূর্ণভাবে আরবি লিখতে পারবেন। সুন্দর করে আরবিতে শব্দ, আরবিতে বাক্য, আয়াত, যে কোনো বাক্য আপনি দেখতে পারবেন। তো ইনশাআল্লাহ আমরা আজকে শুরু করব। আজকে আপনাদের সাথে আমরা দুইজন ওস্তাদ আছি মাদ্রাসাতে কোরআনিক ভার্স বাংলাদেশের। আমি মাওলানা সাদুজ্জামান, আমার সাথে আছে মুহতারাম মাওলানা আল আমিন কাসেমি। যে শিটটা দিব পিডিএফ, সেটা প্রিন্ট করে নিতে হবে প্রথমত। একটা পেন্সিল নিয়ে নেবেন, পেন্সিলে প্র্যাকটিস করা ভালো। পেন্সিলে প্র্যাকটিস করার সময় গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় হলো, আপনি কোথায় থেকে শুরু করবেন, কোথায় গিয়ে শেষ করবেন, একটা অক্ষরের লেখা কোথায় শুরু করবেন, কোথায় শেষ করবেন, এই জিনিসটা বোঝা। এখানে প্রত্যেকটা প্র্যাকটিসের জন্য প্রত্যেকটা লাইন বাই লাইন দেওয়া আছে। এখানে আপনার কাজ হলো হাতটা ঘোরানো, কিন্তু কোথায় শুরু করে কোথায় শেষ করবেন এই জিনিসটা যদি বুঝতে পারেন তাহলে আমাদের হাতের লেখাটা আমরা সুন্দরভাবে শিখতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আমাদের পুরো শিটটা প্রায় 45 পেজের। আমরা কয়েকটা পেজ আমাদের এখানে এক্সাম্পল স্বরূপ আমরা আপনাদেরকে প্র্যাকটিস করে দেখাবো। এইভাবে সবগুলো প্র্যাকটিস করবেন। তো এই মুহূর্তে আপনাদের সামনে আমাদের যে প্র্যাকটিসটা এটা দেখাবেন মোহতারাম আলামিন কাসেমি।
জাযাকাল্লাহ। খুব ভালো করে দেখব অক্ষরগুলোর দিকে, খুব ভালো করে আগে দেখব যে কোন অক্ষরটা কোথা থেকে শুরু হয়েছে এবং কোথায় গিয়ে শেষ হয়েছে। অক্ষরের যে রেখা আছে সেই রেখার উপরে কতটুকু অংশ, নিচে কতটুকু অংশ, এগুলো খুব ভালো করে আমরা দেখব। তারপরে এই অক্ষরের উপরে আমরা প্রথমে পেন্সিল দিয়ে বারবার বারবার হাত ঘোরাবো। এরপরে নিচে খালি শিট, খালি রেখা দেওয়া আছে, খালি কিছু দাগ দেওয়া আছে। তো মোটামুটি যখন এই সমস্ত জায়গায় মনে হবে যে না অনেকটুকু আয়ত্ত হয়েছে, তখন আমরা নিজেরা এখানে এই অনুসারে প্র্যাকটিস করব। তো দেখি আমরা খেয়াল করি, খুব ভালোভাবে খেয়াল করি। প্রথমে আমরা হামজার দিকে লক্ষ্য করি। হামজাটা
আরবি হরফ হচ্ছে টোটাল 29টা, তার মধ্যে প্রথম হচ্ছে আলিফ, এবং আলিফটা কিভাবে লিখতে হয়, কিভাবে শুরু করতে হয়, কিভাবে শেষ করতে হয়, ইনশাআল্লাহ এবার এটা দেখব।
জি,
প্রথমে উপর থেকে ধরে নিচে টান দিতে হবে।
নিচে।
আমাদের শুরু করতে হবে উপর থেকে। প্রথমে আলিফ যেটা আছে এটাকে লিখতে হবে। হ্যাঁ, এরপরে যদি আমাদের হামজাটা উপরে লিখতে হয় তাহলে হামজাটা এই যে উপর থেকে শুরু করে এইভাবে শেষ করব। এরপরে যদি আমাদের ফাতহা বা জবর দিতে হয় সেক্ষেত্রে ফাতহাটা আমরা দিব। তাহলে আমরা আলিফটা কোথায় থেকে শুরু করব সেটা আমরা দেখতে পাচ্ছি। প্রয়োজনে আপনারা বারবার দেখবেন, প্রয়োজনে একটু পিছিয়ে গিয়ে ভিডিওটা আরেকটু পিছিয়ে গিয়ে দেখবেন যে কিভাবে শুরু করা হয়েছিল। শুরু থেকে উপর থেকে শুরু করে শেষ পর্যন্ত যেতে হয়। প্রত্যেকটা এইভাবে দেখবেন ইনশাআল্লাহ। এভাবে আপনারা এই লাইন বাই লাইন এই প্রত্যেকটা দাগের উপর আপনারা প্র্যাকটিস করবেন এবং এখানে খালি একটা দেওয়া আছে সেটার উপরে প্র্যাকটিস, সেটা নিজে নিজে লিখবেন। এখানে দাগের উপর প্র্যাকটিস করবেন, এখানে আপনারা খালি জায়গাটার মধ্যে নিজে লেখার চেষ্টা করবেন। পাশাপাশি যে আপনার অতিরিক্ত কোনো খাতা জয়েন করে আপনি সেখানেও সেটা প্র্যাকটিস করতে পারবেন। যত প্র্যাকটিস করবেন হাতের লেখা আপনার তত সুন্দর হবে। এভাবে প্রত্যেকটা এর উপর আপনারা প্র্যাকটিস করবেন। আমরা শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি, আপনারা করবেন ইনশাআল্লাহ। এরপরে আমরা চলে যাব দালের দিকে। জি, আমাদের প্রথমত খেয়াল রাখতে হবে যে আসলে আমাদের দেখেন আমরা এখানে যে দাগগুলো দেওয়া আছে এটা হচ্ছে খাতার দাগ, হ্যাঁ, বা আমাদের লাইন করা। আমরা প্রথমে যখন আরবিতে লিখব, প্রথমে আরবিতে প্র্যাকটিস করার পর আরবিতে যে কোনো বাক্য বা কোনো কিছু আমাদের লিখতে হয় তখন আমরা প্রাথমিকভাবে বাংলায় খাতা লেখার চেষ্টা করব, রেক রেক যেগুলো তো আছে, এটা আমাদের হাতের লেখাটা প্রথমে সুন্দর হবে। এরপর আমরা সাদা পেজে লিখতে পারি যখন হাতের লেখাগুলো একদম সোজা সাপটা এবং স্মুথ হয়ে যাবে। তো প্রাথমিকভাবে আমরা দাগওয়ালা বা রেকওয়ালা বা বাংলা খাতাগুলোতে যেটা আমরা বলি সেটাতে লিখব। এই যে দাগটা, দাগের কোথায় একটা অক্ষর থাকতে হয়, দাগের কোথায় থাকে, উপরে থাকে নাকি নিচে থাকে? দেখেন অক্ষরগুলো এখানে দালটা দাগের উপরে আছে, আবার রটা কিছু অংশ দাগের উপরে, কিছু অংশ দাগের নিচে। এগুলো আমাদের খেয়াল রাখতে হবে যে একটা অক্ষর এইভাবেই আমাদের সব জায়গায় লিখতে হবে, ওই অনুমান করে আমাদের লিখতে হবে। প্রত্যেকটা অক্ষরকে যেটা যে কতটুকু অংশ দাগের উপরে, কতটুকু অংশ দাগের নিচে, দাগের অংশ কতটুকু দাগের সাথে লাগবে। যেমন এই দালটা দাগের উপর থেকে শুরু হয়ে নিচের অংশটা দাগের সাথে লেগে গেছে, পুরো অংশটা লাগবে না, অথবা মাঝখানে রাখা যাবে না দাগের, হ্যাঁ মাঝখান থেকে লেখা যাবে না, এগুলো খেয়াল রাখবো। জি, এখানেই আমরা কিভাবে টানবো, কিভাবে শুরু করবো এটা একটু দেখছি। জি, এই যে এভাবে শুরু করব উপর থেকে এবং শেষ অংশটা আমরা দাগের উপরে রাখবো। হ্যাঁ, এভাবে দালের প্র্যাকটিস করার অনেকগুলো সেটা আছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা হাতটা ঘুরাবো। পেন্সিল দিয়ে আমরা ঘুরালে সুবিধাটা হচ্ছে আমরা চাইলে এটা পরবর্তী মুছে আবার প্র্যাকটিস করতে পারবো, হ্যাঁ, এবং ভুল হলে সেটা ঠিক করে নিতে পারবো। তো পেন্সিল থাকলে ভালো, পেন্সিল না থাকলে আপনারা প্র্যাকটিস করে নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, দালের ক্ষেত্রে শুধুমাত্র নোক্তাটা যুক্ত হয়, এটা আমরা জানি। যারা আরবি অক্ষরগুলো চিনেন এবং আরবিতে কিছু একটা লিখতে চান তাদের জন্য এই টিউটোরিয়ালটা। আমরা এর থেকে অ্যাডভান্স লেভেলের বা ক্যালিগ্রাফির জন্য যে খত্ত রোকাটা আছে এটার জন্য সামনে আমাদের একটা ভিডিও আসবে, সেটাও আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে এটা একটা আলাদা শিট দিয়ে আমরা শিখাবো। তবে আপনাদেরকে আগে বেসিকটা শিখতে হবে লেখাটার। আমরা বেসিক যদি লিখতে পারেন তখন আমরা স্টাইলিশ করে বা বিভিন্ন খত, বিভিন্ন ডিজাইনের আরবি হাতের লেখা আপনারা লিখতে পারবেন ইনশাআল্লাহ। যে এরপরে রটা আমরা দেখব যে কিভাবে লিখতে হয়।
উপরে কতটুকু অংশ আছে ভালো করে খেয়াল করব, নিচে কতটুকু অংশ আছে ভালোভাবে খেয়াল করব।
এটা শুরু করছি, এটা শুরু হবে উপর থেকে, উপর থেকে শুরু হয়ে একটু রাউন্ড হয়ে বাঁকা হয়ে যাবে। হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে। আমরা অনেকেই শুরু কিভাবে করতে হয় এটা না বোঝার কারণে মানে আমরা ইয়ে হয়ে যাই। আর লেখার আরেকটা বিষয় হচ্ছে শুরু করব, শেষের দিকে ছেড়ে দিব, এরকম না যে কলমটা ওইখানে গিয়ে ছাড়বো, শেষের দিকে টান থাকবে, তাহলে স্মুথনেস আসবে বা অক্ষরটা সৌন্দর্য ফুটে উঠবে। যেমন নিচের দিকে একটু চিকন হয়, এটা হচ্ছে ছেড়ে দিতে হয় একটু, মানে একটু লাস্টে গিয়ে একটু ছেড়ে দিতে হয়।
নিচের অংশটুকু একটু চিকন হবে।
হ্যাঁ, এটা তো বোঝা যাচ্ছে না, যেমন এটা তো বোঝা যায়, যেমন এই যে নিচের অংশটুকু ছেড়ে দিলে একটু চিকন হয়ে আসবে, মানে নিচের দিকে শেষ হওয়ার একটু আগে একটু ছেড়ে দেওয়া, একটু কলমটাকে ছেড়ে দেওয়া। ঠিক এভাবে জালটাও আমরা দেখি, আমরা সবগুলো অক্ষর তো আর দেখাতে পারবো না, সবগুলো অক্ষর দেখাইতে গেলে যেগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো না দেখালে না, সেগুলো আমরা দেখাবো। এরপর আমরা আরেকটা হামজা দেখতে পাচ্ছি, নিচে হামজা দেওয়া। যদি জের হয় এবং সেটা যদি হামজা লাগাইতে হয় তাহলে সেটা নিচে দিব। জেরের ক্ষেত্রে হামজাটা নিচে হবে, জবরের ক্ষেত্রে হামজাটা উপর হবে, এবং জেরের ক্ষেত্রে হামজা যখন নিচে হবে সেটা দাগের নিচে হবে হামজাটা, এটা খেয়াল রাখতে হবে। এবার হামজাটা আমরা প্র্যাকটিস করেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই পুরোটা পেজের মধ্যে আমাদের আলিফ, দাল, জাল, র, জা এগুলোই আছে। তো আশা করি এই কয়েকটা দেখে দেওয়ার কারণে এই পুরো পেজটা আপনারা প্র্যাকটিস করতে পারবেন। এর প্রত্যেকটা অক্ষর আপনাদের প্র্যাকটিস করতে হবে। এবার পরবর্তী পৃষ্ঠাতে আমরা যাবো ইনশাআল্লাহ। পরবর্তী পৃষ্ঠাতেও কিছু হামজা প্র্যাকটিস দিয়েছে। এখানে তো প্রায় 45টা ইয়ে আছে, সবগুলো তো আর দেখানোর দরকার হবে না, যতটুকু দেখায় দিলে আপনি বুঝে যাবেন যে আসলে কীভাবে প্র্যাকটিসটা করতে হয়, কীভাবে শুরু করতে হয়, এটা যদি বুঝেন ইনশাআল্লাহ আপনারা পারবেন। তো এখানে অনেকগুলো হামজা প্র্যাকটিস আছে, এগুলো আপনি এখানে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস বারবার প্র্যাকটিস দেওয়া আছে, 45টার মধ্যে অনেক প্র্যাকটিস আছে, প্রত্যেকটা অক্ষরের বিভিন্ন রকমের প্র্যাকটিস আছে, সেই প্র্যাকটিসগুলো আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো এই মুহূর্তে আমরা শব্দগুলো প্র্যাকটিস করি, আমরা তো অক্ষরগুলো লিখলাম। এবার ধরেন শব্দগুলো, অনেকগুলো লেটার বা অক্ষর মিলে কি হয়, একটা শব্দ বা লফজ তৈরি হয়। তো সেই লফজগুলো আমরা দেখব যে কিভাবে লিখতে হয় একসাথে। তো আমরা হামজা প্র্যাকটিস করেছি, র প্র্যাকটিস করেছি, এখানে পুরো একটা শব্দ আমরা প্র্যাকটিস করব। হ্যাঁ, আমরা হামজাটা আগে যেভাবে প্র্যাকটিস ওইভাবেই এই শব্দ লেখার ক্ষেত্রে ওইভাবেই লিখব। হ্যাঁ, এই শব্দটা হচ্ছে আরনাব। হ্যাঁ, এরপর রটা ওইভাবেই যেভাবে যেভাবে লিখে আসছি ওইভাবেই ওইভাবে লিখবো। এরপর হচ্ছে আমরা নুন লিখবো। নুন দাঁতের মাথা, এটা হচ্ছে, এটাকে বলা হয় দাঁতের মাথা, মানে দাঁতের মাথার উপরে এক নোক্তা হলে নুন, দুই নোক্তা হলে তা, তিন নোক্তা হলে সা। সাধারণত শব্দের শুরুতে বা একটা ইয়ার শুরুতে যদি আসে তাহলে এভাবে আসে, আর যদি মাঝে থাকে অক্ষরটা, এই জাতীয় অক্ষরগুলো, তখন এটা দাঁত থাকে, আর শেষে পুরো অক্ষরটা আসে। তো বাটা কিভাবে শুরু করতে হবে? বাটা এইখান থেকে শুরু করে এখানে শেষ করতে হবে। হ্যাঁ, এই যে নুনের পরে আরেকটা দাঁত আইনা ওই দাঁত দিয়ে পুরো বাটা শেষ করতে হবে। বাটা শেষের দিকে বাটা লম্বা হবে, ঠিক আছে।
এই চিহ্নটা
হ্যাঁ, এটা হচ্ছে জজমের চিহ্ন, এটা হচ্ছে গোল চিহ্ন, এটা গোল করে নিতে হবে। মনে রাখবেন এটা ফোঁটা দিলে হবে না, ফোঁটা মানে নোক্তা। আর আপনাকে জজম লিখতে হবে, মাঝখানে ফাঁকা থাকবে, মানে মাঝখানে ফাঁকা থাকবে আপনার জজমের ক্ষেত্রে। এটা হচ্ছে জজম। নোক্তা হচ্ছে শুধু নোক্তা, নোক্তা হচ্ছে জাস্ট একটা ডট ডট। আর আপনি যখন জজম লিখবেন তখন আপনার জজমটা মাঝখানে শূন্যের মতো করে দিতে হবে, ছোট্ট করে শূন্যের মতো করে দিতে হবে, বেশি বড় হওয়া যাবে না, বেশি বড় হলে আবার লেখার সৌন্দর্য থাকবে না। এভাবে আর্নাব আমরা এই অক্ষরগুলো প্রত্যেকটা একটু লিখে লিখে একটু দেখান। হ্যাঁ, প্রত্যেকটা অক্ষর আমরা দেখি কোথায় থেকে শুরু হয় কোথায় শেষ হয়, এটা একটু খেয়াল করেন সবাই। ইনশাল্লাহ খেয়াল করলে ইনশাল্লাহ পারবেন। আপনারা ভিডিওটা মানে মানে পজ করে করে দেখবেন, যতটুকু দেখবেন ততটুকু প্র্যাকটিস করবেন, এরপর পরবর্তী শব্দ দেখবেন, পরবর্তী শব্দ প্র্যাকটিস করবেন।
র,
রটা কিভাবে আসতেছে এটা।
র যখন পৃথক থাকে তখন রর মাথাটা কিছুটুকু উপরে থাকে আর নিচের অংশ দাগের নিচে থাকে। এবং রর শুরুতে যদি অন্য কোনো অক্ষর থাকে যে অক্ষরের সাথে র যুক্ত হতে পারে, তখন রর মাথাটা প্রায় দাগের সাথেই, দাগ থেকে সামান্য উপরে, উপরে না হলেও দাগের সাথেই থাকে। আমরা দেখি ভালো করে খেয়াল করতেছি,
এখানে আমরা দেখতে পাচ্ছি একদম সামান্য একটু উপরে আছে,
এখানে বা এর সাথে রটা হয়েছে। ভালো করে খেয়াল করি যে বা এর মাথা এখান থেকে শুরু হলো, এরপরে এখান থেকে রর মাথা শুরু হয়ে নিচের দিকে চলে গেছে, এখানে নিচে জের দেওয়া আছে। এরপরে ইয়া এর সাথে কফ যুক্ত হয়েছে, ইয়ার মাথা প্রথমে, তারপরে কফ কিভাবে কোথা থেকে শুরু হয়ে কোথায় গিয়ে শেষ হয়েছে, কফের শেষ মাথাটুকু দাগের উপরে নাকি নিচে সেটা ভালোভাবে খেয়াল করি। আমরা দেখতে পাচ্ছি কফের যেই গোল অংশটুকু সেই অংশটুকু দাগের উপরে আছে, যেটাকে কফের মাথা বলা হয়, আর শেষ অংশটুকু দাগের নিচে আছে।
যেটাকে মাথা বলা আর কি।
ভালো করে খেয়াল করি,
কফ আলাদা লিখতে গেলেও এভাবে আসবে, আলাদা লিখতে গেলে এভাবে আসবে, মানে মাথাটা উপরে থাকবে, বাকি অংশটুকু নিচে চলে আসবে। ইবরিক। এরপর আরেকটা শব্দ আমরা প্র্যাকটিস করব, উজনু, উজুন, উজুন। হ্যাঁ, হামজা বারবারই আসতেছে আমাদের। জালটা আমরা আগে প্র্যাকটিস করেছি, আশা করি সেটা আমাদের সমস্যা হবে না।
নুনটা ভালো করে খেয়াল করি। নুনের প্রথম অংশ এবং শেষ অংশ সামান্য কম বেশি হবে, সৌন্দর্য সামান্য কম বেশি, দুটাই যদি সমান হয় তাহলে নুনের সৌন্দর্য ফুটে উঠবে না। নিচের দিকেও খেয়াল করি, নুন যেখানে আছে আর একটা, নুনের প্রথম অংশ দ্বিতীয় অংশের তুলনায় সামান্য উঁচু আছে, সামান্য উঁচুতে থাকবে। ভালো করে খেয়াল করি। আমরা যত বেশি এ সমস্ত শিটের উপরে হাত ঘুরাবো আমাদের হাত তত স্মুথ হবে এবং লেখার গতি তত বৃদ্ধি হবে এবং সৌন্দর্য হবে।
জি, আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই দেখে ফেলছি। এগুলো কিন্তু এক ভিডিওতেই আপনি যে দেখে শিখে ফেলে এরকম না, আপনাকে প্র্যাকটিস করতে হবে। এই ভিডিওটার উপর প্র্যাকটিস করতে গেলে ভিডিওটা আপনাকে বারবার দেখতে হবে, প্রত্যেকটা শিট ঘুরাইতে গিয়ে ভিডিওটা হয়তো আপনার দেখা লাগতে পারে। আশা করি কয়েকটা পেজ আপনি যদি নিজে নিজে হাত ঘোরান, বা এরপর আর ভিডিও দেখা লাগবে না, এরপর নিজেই প্র্যাকটিস করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী আরেকটা শব্দ আমরা প্র্যাকটিস করব।
দেখুন ভালো করে এখানে দেখুন, শুরুতে ইয়ার মাথা, মাঝখানে কফ এবং শেষে র, এই তিনটা অক্ষর একসাথে কিভাবে লেখা হয়েছে খেয়াল করি।
প্রথমে ইয়ার মাথাটা আনা হয়েছে, এরপরে কফের মাথাটা উপরে আসে, এরপরে আইসা রটা নিচে নেমে গেছে। এটা খেয়াল রাখতে হবে। নক্তাগুলো এভাবে দুইটা ডট ডট একসাথে দিয়ে ফেলতে হবে।
সাকিন সবসময় শূন্যর মতো হবে, মাঝখানে ফাঁকা থাকবে।
জি,
যত বেশি হাত ঘোরাবো তত আমাদের লেখা সুন্দর হবে। বারবার হাত ঘোরানোর পরে খালি জায়গাগুলোতে আমরা নিজের একবার লিখব।
আচ্ছা, এভাবে করে আমাদের পুরো পেজটা এভাবে প্র্যাকটিস করে শেষ করতে হবে। তাহলে আমরা ইনশাআল্লাহ আমরা ভালো মতো এটা শিখতে পারবো। তো আমরা আরেকটা পেজ দেখাচ্ছি। আমরা প্রথম তিনটা পেজ দেখিয়েছি। তো আপনারা শিটের মধ্যে এরকম প্রায় 40-45টার মতো পেজ পাবেন, যেগুলো পুরোটা প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ আপনার হাতের লেখা সেরা একটি হাতের লেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর আমরা আবারও দাল দেখতে পাচ্ছি, দালটা আবারও প্র্যাকটিসে আসছে। আপনারা প্র্যাকটিস করে নেবেন, আশা করি এটা দেখানো লাগবে না, তারপর একটু ঘুরে দেখাচ্ছি মনে করার জন্য। বারবার লেখাটা বারবার আসবে, কেন আসবে? কারণ আপনার হাতের লেখা যত করবেন তত প্র্যাকটিস আসবে। এরপরে আরেকটা অক্ষর আমরা ইনশাআল্লাহ প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ তাআলা। পরবর্তীতে আমরা প্র্যাকটিস করছি এই অক্ষরটা
দাল দিয়ে একটা শব্দ এখানে বানানো হয়েছে। মাঝে আমরা নতুন একটি অক্ষর দেখতে পাচ্ছি, জিম। জিম যখন পৃথক হয় তখন জিমের কোন অংশ কতটুকু উপরে থাকে, কতটুকু নিচে থাকে, এবং জিম যখন যুক্ত অক্ষর হয়, জিমের সাথে অন্য কোনো অক্ষর যখন হয় তখন জিমের প্রথম অংশ কোথায় থাকে এবং শেষ অংশ কিভাবে তার সাথে যুক্ত হয়। আমরা এখানে জিমের সাথে আলিফ দেখতে পাচ্ছি। দাল তো আমরা আগেই দেখেছি, এখন জিমের সাথে আলিফ আমরা কিভাবে লিখব? প্রথমে আমরা জিমের মাথাটা সুন্দরভাবে লিখব। জিমের মাথাটা সুন্দরভাবে
কীভাবে করে, শুরুটা কিভাবে হচ্ছে শেষ কিভাবে হচ্ছে একটু খেয়াল রাখবেন। জিম আলিফ একসাথে লেখা হয়েছে।
দেখুন, এখানে সামান্য সামান্য ঢেউ আছে, ঢেউয়ের মতো আছে,
এটা আসলে আপনাদের কাছে শুনলে মনে হবে এত ঢেউ এত বাঁকা কিভাবে করব, আসলে এটা তেমন কিছু, হাতটা শুধু ঘোরাবেন আপনি, দাগের উপর হাতগুলো দাগ দাগ করে দেওয়া হয়েছে এই জন্যই যে দাগটার উপর হাতটা ঘোরাবেন, আর কিছু না আপনাদের কাছে।
ধীরে ধীরে হয়ে যাবে।
হাত ঘুরাইতে ঘুরাইতে দেখবেন আপনার হাত অভ্যস্ত হয়ে যাবে এইভাবে আঁকা বাঁকা করে লেখার জন্য।
জিমটা যখন এককভাবে লেখা হবে, শুধু জিম, তখন ভালোভাবে খেয়াল করি,
বারবার ঘোরানো, বারবার ঘোরানো।
বারবার ঘুরাবেন, বারবার ঘুরাবেন, এই জন্য পেন্সিল হাতে নেবেন। জিম আলিফ প্রথম প্রথম হয়তো হুবহুব হবে না, এই জন্য মন খারাপ করা যাবে না, বারবার চেষ্টা করতে হবে। চেষ্টা করতে করতে একসময় সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আমরা আরেকটি অক্ষর দেখতে পাচ্ছি, কাফ। কাফ কিভাবে লেখে? কাফের সাথে আরেকটা অক্ষর ইয়া, তো ইয়ার সাথে কাফ কিভাবে যুক্ত হয়েছে সেটা আমরা ভালোভাবে খেয়াল করি। প্রথমে ইয়ার মাথা নেব, সোজা উপরের দিকে চলে,
আমরা কিন্তু শুধু প্র্যাকটিসের সুবিধার্থে ইয়াটার কাফটা দেখাচ্ছি, আপনি পুরো অক্ষরটাই প্র্যাকটিস করবেন, পুরো শব্দটাই প্র্যাকটিস করবেন, দাল থেকে শুরু করে পুরোটাই প্র্যাকটিস করবেন।
পুরা শব্দটাই প্র্যাকটিস করবেন।
জাস্ট যেগুলো আগে দেখানো হয়নি সেগুলো আমরা দেখা দিচ্ছি,
এটা এক একজন এক একভাবে লেখে, আপনার জন্য যেটা সহজ হবে। মনে করেন ইয়ার মাথা এখান থেকে নিয়ে যদি কলম ছেড়ে দেন এখানে, এখান থেকে আবার যুক্ত করতে পারবেন। আর যদি মনে করেন একদম এখান থেকে নিলাম, নিয়ে আবার সাথেই নিয়ে এসে একটানে শেষ করলাম, এটাই সহজ হয় অনেকের কাছে, আমার কাছেও এটাই সহজ।
একটানে শেষ করা।
তো আপনার কাছে যেটা সহজ হবে, সুন্দর হবে, সেটাই ব্যবহার করবেন। দুটা দিয়েই ট্রাই করবেন প্রথমে, এরপরে যেটা সহজ হবে
কাপের বড় কাপের মধ্যে যখন পূর্ণাঙ্গ কাপ হয় তখন কাপের ভিতরে একটা হামজার মতো একটা ইয়া থাকে, এটা অনেকে দিতে ভুলে যায়, অনেকেই এই কাপটা লিখতে গিয়ে এটা দেয় না, শুধু লিখে চলে যায়, তখন কাপটাকে লামের মতো লাগে অনেকটা। এটা দিলে কাপটা পরিপূর্ণভাবে প্রকাশ হবে, অন্যথায় কাপটা
এটা দিলে কাফ হবে, আর না দিলে লাম হয়ে যাবে।
লাম হয়ে যাবে অনেকটাই।
জি,
যদিও লামের নিচের অংশটা আরেকটু নিচু হয়, কিন্তু লামের সাদৃশ্য হয়ে যাবে আর কি। আচ্ছা, বাটা একটা পরিপূর্ণ বা কিভাবে লিখতে হয়, আলাদা বাটা, এটা একটু
আমরা এর আগে দেখেছি বার সাথে অন্য অক্ষর, এখন বা একাকী বা শুধু বা কিভাবে লিখতে হয় সেটা দেখব। দেখুন, বা এর উভয় মাথায় প্রায় কাছাকাছি, আর আমরা লেখার সময় ধীরস্থিরতা অবলম্বন করব। মনে রাখবেন, লেখা যত ধীরস্থিরতার দিয়ে শুরু হবে তত সুন্দর হবে। লেখার সময় তাড়াহুড়া করলে লেখার সৌন্দর্য ঠিক থাকবে না।
এরপর হাদিকাতুনটা আমরা একটু দেখি, আর দুইটা শব্দ আমরা একটু লিখে দেখাই দিই একদম শুরু থেকে শেষ পর্যন্ত, কিভাবে শুরু করতে হয় কিভাবে শেষ করতে হয় একটা শব্দ।
এরপরে আরেকটা শব্দ, আমরা জিমের মাথা লিখেছিলাম, জিমের সাথে তখন আলিফ যুক্ত ছিল, এখন জিমের সাথে দাল যুক্ত আছে। দাল একাকী কিভাবে লেখে সেটা আমরা দেখেছি, এখন দাল অন্য অক্ষরের সাথে কিভাবে লেখে সেটা আমরা ভালোভাবে দেখব।
এখানে একটা ইঙ্গিত দিয়ে দেওয়া হয়েছে, এই যে এখানে দাল সংযুক্ত দাল।
আমরা শিটের উপরে দেখতে পাচ্ছি দাল যখন পৃথক থাকে তখন দালটা কিভাবে লেখে, এবং দাল যখন অন্য অক্ষরের সাথে যুক্ত হয়ে আসে তখন দালটা কিভাবে লেখে, এটা উপরে নমুনা দেওয়া আছে। আমরা শব্দের মাধ্যমে সেটা জানি ভালো করে।
এই যে দালের মাথা নিলাম, এখান থেকেই এখানে এনে ছেড়ে দিলাম।
হার সাথে দাল যুক্ত হয়ে গেল।
হার মাথা এখান থেকে নিলাম, নিয়ে এ হার একটু দাঁতের উপরে দাঁতের মতো দিলাম, এখান থেকেই দালের মাথাটা শুরু হয়ে এখানে শেষ হয়ে গেল।
এরপরে ইয়া,
এরপরে ইয়া, কফ এবং গোলতা একসাথে লেখা হয়েছে। এই তিনটা অক্ষর একসাথে কিভাবে লিখেছে আমরা দেখি, ভালো করে খেয়াল করি।
এই যে তাটা এভাবে, তাটা এভাবে এনে গোল তাটা কিভাবে লিখতে হবে এটা একটু আবার একটু দেখা দেন।
এখানে আমরা এক টানে তিনটা অক্ষরই লিখতে পারবো। প্রথমে ইয়ার মাথা এখান থেকে নিয়ে কফ, এরপরে একটু লম্বা দাগ দিয়ে গোলতাটা এর সাথেই এভাবে যুক্ত হয়ে যাবে। এভাবে নেব, তারপরে এভাবে এর সাথে লাগে।
আচ্ছা, আর সিনের ক্ষেত্রে তিন দাগ, শুধু সিনের তিনটা দাঁত চলে আসবে। আমরা এই মুহূর্তে আর কালক্ষেপণ না করে আমরা একদম সংক্ষেপে আলিফ থেকে ইয়া পর্যন্ত কিভাবে লিখতে হয়, আপনাদের শিটের মধ্যে কোথাও আলিফ আসবে, কোথাও বা আসবে, কোথাও জিম আসবে, এরকম ইয়া থেকে আলিফ থেকে ইয়া পর্যন্ত 29টা অক্ষরই আমাদের এই পুরো শিটের মধ্যে আসবে। তো আমরা জাস্ট পুরো শিটটা তো আর লিখে দেখানো যাবে না, অনেক দেরি হয়ে যাবে। আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত আমরা দেখাবো, আপনারা জাস্ট খেয়াল করবেন যে আলিফ কোথায় থেকে শুরু হচ্ছে শেষ হচ্ছে, প্রত্যেকটা অক্ষর কোথা থেকে শুরু হচ্ছে শেষ হচ্ছে। তো আমরা একটা সাদা পেজে এটা দেখাচ্ছি। দেখানোর সুবিধার্থে আমরা বাংলা খাতায় নিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, দেন প্রথমে আলিফ, এরপরে বা, এরপরে জিম, জিমের মাথাটা এভাবে আশা করে এভাবে আসবে, জি জিম। খর ক্ষেত্রে উপরে নক্তা হবে, নিচে ইয়া হবে। দাল, দাল,
র, দালের উপরে নোক্তা দিলে দাল হয়ে যাবে।
দাল। এরপর রটা কিভাবে লিখতে হবে, র ঝা কিভাবে লিখতে হবে, র ঝা, এরপর নক্তা দিলে ঝা হয়ে যাবে। সিন, সিনে প্রথমে তিনটা মাথা, এরপরে নিচে একটা টান, টান দিয়ে এভাবে নিয়ে আসতে হবে। হ্যাঁ, আপনার শিটের মধ্যে যে দাগের উপর প্র্যাকটিসটা করবেন, কিন্তু শুরু শেষটা দেখেন জাস্ট। এরপর তিনটা নক্তার শিন, সৎ, সৎটা কিভাবে দেখবে একটু বড় করে, সাদ, এরপরে দ,
নোক্তা দিলে দত হয়ে যাবে। ত,
ত, এরপরে জ,
জ, নোক্তা দিলে জ হয়ে গেল। আইন,
আইন, নোক্তা দিলে গাইন,
ফা,
মাথাটা দিয়ে নিচে, মাথাটা একটু উপর থেকে আসবে লাইনের, ফা। এরপরে কফ, কফের একটা মাথা থাকবে কিন্তু এটার বডিটা একদম লাইনের নিচে চলে যাবে গোল হয়ে, কফ। হ্যাঁ, এরপরে কাফ, কাফটা তো আমরা শিটের মধ্যে দেখেছি, উপরেরটা হামজার মতো আসবে, ব্যাস। এরপরে লাম, লাম, লামটা মানে কিছু অংশ দালের মানে দাগের নিচে যাবে।
লাম দাগের নিচে আসবে,
মিম, মিমটা একটু খেয়াল রাখতে হবে, মিমের মাথাটা অনেক লিখতে পারে না। মিমের মাথাটা হচ্ছে এই যে এইভাবে একটা ইয়ে দিবেন, হ্যাঁ এটা আর কি, মিমটা এইভাবে মিম। এরপর হচ্ছে নুন, নুনটা আমরা আগেও দেখেছি,
নুনের অংশ
একটু বডিটা একটু নিচে যাবে, নুনটা, হ্যাঁ বডিটা হালকা একটু
হালকা নিচে যাবে, প্রথম মাথা একটু উপরে থাকবে, নিচে দ্বিতীয় মাথা একটু নিচে থাকবে।
ওয়াও, ওয়াওটাও একটা মাথা থাকবে, মাথা বডিটা নিচে চলে যাবে, আপনার রর লেজের মতো। হ্যাঁ,
ওয়াও। পরে হা,
এটাকে বলা হয় চশমাওয়ালা হা বা গোল হা। হ্যাঁ, চশমাওয়ালা যেটা ডাবল চশমাওয়ালা, ওইটা একটু দেখা দেন। আর একটা হা এইভাবে লেখা হয়, এই হাটাকে যেভাবে এভাবেও লেখা হয়। হ্যাঁ,
যুক্ত অক্ষর যখন হয় তখন এইভাবে হাটা লেখা হয়, হা একাকী এভাবে থাকে, আর যখন অন্য অক্ষরের সাথে আসে তখন এভাবে হয়।
হাটা লেখা হয়, হ্যাঁ হ্যাঁ, তখন এইভাবে লেখা হয়।
হামজা তো আমরা দেখেছি আলিফের উপরে, তারপরে আবার
হ্যাঁ, হামজা, ইয়া, ইয়াটা পূর্ণাঙ্গ ইয়াটা একটু দেখি। এমনি অক্ষর শুরুতে হলে, শব্দ শুরুতে হলে ইয়াটা ইয়া আসে,
এটা হলো পূর্ণাঙ্গ ইয়া।
এটা পূর্ণাঙ্গ ইয়া।
জি শুক্রিয়া, জাযাকুমুল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা দেখেছি। এখন আমাদের কাজ হলো প্র্যাকটিস করা। যে শিটটা আপনাদেরকে দেওয়া আছে এটার উপর বারবার প্র্যাকটিস করা। প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ প্রতিদিন এক পৃষ্ঠা করে ভালো মতো প্র্যাকটিস করি।
আগে অক্ষরগুলো পৃথক পৃথকভাবে প্র্যাকটিস করে নেব, তারপরে ওখানে যে শব্দ অক্ষরের সাথে শব্দগুলো তৈরি করা হয়েছে সেগুলোর উপরও প্র্যাকটিস করব।
আমরা ক্লাসের গ্রুপে এই শিটগুলো দিয়ে দিব, পুরো পিডিএফ শিটটা সবাই প্রিন্ট করে নেবেন, প্রিন্ট করে তারপর ভিডিওটা দেখে প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক এবং ইলম শিক্ষার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।